বায়ুসেনার মহড়ায় নজিরবিহীন অঘটন আগ্রায়। বিমান থেকে নেমে আসা সৈনিকের খুলল না প্যারাশুট। 1500 ফুট উঁচু থেকে সোজা আগ্রার মাঠে পড়ে শোকাবহ প্রাণহানি বায়ুসেনার জওয়ানের। প্যারাজাম্পিং করার সময় ঘটেছে এই অঘটন। বিমান থেকে পড়া 12 জন সৈনিকের মধ্যে একজনের প্যারাশুট খুলেনি। বায়ুসেনার প্যারাজাম্পিং মহড়ায় নজিরবিহীন অঘটন সংঘটিত হল দিল্লির আগ্রায়। বিমানের 1500 ফুট উচ্চতা থেকে 12 জন সেনা জওয়ান প্যারাশুট নিয়ে ঝাঁপ দেওয়ার পর দুর্ভাগ্যজনকভাবে প্যারাশুট খোলেনি একজন সেনা জওয়ানের। এতে 1500 ফুট উচ্চতা থেকে সরাসরি একটি মাঠে পড়ে গিয়ে ঘটনাস্থলে জীবন শেষ হয়ে যায় সেই সেনার। বিশদ তথ্যে প্রকাশ, আগ্রার মালপুরা ড্রপ জোনে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। শহীদ সৈনিকের মরদেহ সেনা হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে অফিসাররাও পৌঁছান। বিমানটি মুম্বাই থেকে উড্ডয়ন করেছিল এবং সেনা কর্মকর্তাদের মতে AIN-32 বিমানটি মুম্বাই থেকে 12 জন জাম্পারের সারি নিয়ে উড্ডয়ন করেছিল। একসাথে লাফিয়ে পড়েছিলেন সেই 12 জন প্যারা জাম্পিং করার জন্য। ঘটনাটি ঘটে সেখানে 11 জন সৈন্য মাঠে ফিরে এলেও কর্ণাটকের শিমোগা বাসিন্দা জুনিয়র ওয়ারেন্ট অফিসার মঞ্জুনাথ নিখোঁজ হয়ে যান। এরপর বিমান বাহিনীর কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেওয়া হয়। সেনাবাহিনীর দল এবং পুলিশ মঞ্জুনাথের খোঁজ শুরু করলে প্যারা ড্রপিং জোনের চারপাশে তল্লাশি অভিযান শুরু করে। মালপুরা পুলিশের মতে যে সুতেন্দি গ্রামে কৃষক রাম জীবনের গমের ক্ষেতে মঞ্জুনাথের মৃতদেহ উদ্ধার হয়। তাকে তাৎক্ষণিকভাবে সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বিভাগীয় সূত্রে জানা গেছে, শহীদ মঞ্জুনাথ মাত্র 4 মাস আগে হিন্ডন বিমান ঘাঁটি থেকে স্থানান্তরের জন্য আগ্রায় এসেছিলেন। তিনি তার স্ত্রীর সাথে একটি সরকারি বাসভবনে থাকতেন। পুলিশ বলছে যে প্যারাশুট না খোলার কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে সন্দেহ করা হচ্ছে। বিমান বাহিনীর নিজস্ব স্তরে ঘটনাটি তদন্ত হয়েছে বলেও জানা গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।